মঙ্গলবার বড়কুলবেড়িয়ায় সকালটা অন্য দিনের মতো শুরু হলেও মুহূর্তে বদলে যায় চিত্র। রেশনে নিম্নমানের চাল দেওয়ার অভিযোগে ক্ষোভে ফেটে পড়েন গ্রামবাসীরা।
একই কথা শোন, এই চাল আমরা খাবো না, এখন লোবো না। আমাদের যতক্ষণ কথা হয়েছে সরকার কি এই চাল দেয় আমাদের খেতে? পাবলিক দেখেন, পাবলিক কি মানে মানুষ না গরু ছাগল?
অভিযোগ, দুয়ারে রেশন দিতে আসা স্থানীয় রেশন ডিলার উত্তম দাসের কর্মচারীর বিরুদ্ধে। কয়েক বস্তা চাল খুলতে দেখা যায় চালের মান অত্যন্ত খারাপ, চালের উপর ময়লা, ধুলো, এমনকি নোংরাও লেগে আছে। স্থানীয়রা সেই চাল নিতে অস্বীকার করলে অভিযোগ ওঠে ডিলারের ভাই জোর করে চাল নিতে চাপ দেন।
মদ পাতে চাল, তাহলে আমি কি করবো? তাহলে ওকে এবার বলো, তাহলে ওকে বলো।
ভালো চালের সঙ্গে খারাপ চাল মিশিয়ে দেওয়ারও অভিযোগ ওঠে। বিক্ষুব্ধ গ্রামবাসীরা তখন বিক্ষোভ দেখাতে শুরু করেন। ঘটনাস্থলে পৌঁছান কালীগঞ্জ ব্লক খাদ্য দপ্তরের আধিকারিক অজিতা ভট্টাচার্য। তিনি চাল পরিবর্তনের আশ্বাস দিলে কিছুটা শান্ত হয় পরিস্থিতি। নিম্নমানের চালের কথা স্বীকার করে নেন ডিলার উত্তম দাস। তবে এই ঘটনার মুখ খোলেননি খাদ্য দপ্তরের আধিকারিক অজিতা ভট্টাচার্য। নিজেকে ক্যাজুয়াল কর্মী বলে মন্তব্য এড়িয়ে যান তিনি।
অভিযোগ বলতে আজকে সকালবেলায়, আজকে তো বড়কুলবেড়ি মাঠপাড়ায় রেশন দেওয়ার কথা ছিল, রেশন এসেছিলো, এখানে আমরা লাইন দিয়ে দাঁড়িয়েছিলাম রেশন নেবো বলে। তারপরে চালের বস্তা সব এলো, এসে প্রথমে দু বস্তা চাল আগে ভালো ঢাললো, ঢালার পর একটা খারাপ বস্তা ঢাললো। আমরা প্রথমে বললাম যে চাল আমরা ও চাল নেবো না। তো কর্মচারী বলছি তোমাদেরকে এই চালটাই নিতে হবে আর এই চালটাই খেতে হবে, আমরা কোথায় নিয়ে যাবো? আমরা বলছি এই চাল কি মানুষও খায় না অন্য কে খায়? তো বলছি এই চাল তোমাদেরকে নিতে হবে, ইচ্ছায় লাও না চলে যাও। এই জন্য আমরা একটা মানুষকে ডাকলাম, সবাইকে ডেকে টেকে বললাম যে এই ব্যাপার, এই চাল তো নেওয়া যাবে না। সবাই বলল হ্যাঁ একই কথা, সবার একই কথা, এই চাল খাওয়া যাবে না। যে কর্মচারী আছে আমাদেরকে আবার মানে উল্টে মানে গরম দেখাইছে, বলছি ইচ্ছায় থাকো এখানে লাও না চলে যাও। এই জন্য আমরা চার চারজন কর্মচারী যেন এখানে না আসে, পুরো চেঞ্জ হয়ে যায়। বিডিও থেকে মানে এসেছিলো অফিসাররা, ওনারা বলল ঠিক আছে কর্মচারী পাল্টে দেবো, আমাদের এটাই চাই। আর চাল তো ভালো চাইয়ে, আর চালটা 2-4 দিন বাদে দেবে বলছিল। ময়দা তো খারাপ দেয়, ময়দা তো খারাপ এনি টাইমই দেয়, ময়দা খারাপ দেয়। আর চাল এর আগের খেপে লয়, তার আগের খেপে চালটা আবার খারাপ এসেছিলো। হ্যাঁ, এর আগের খেপে লয়, তার আগের খেপে চালটা খারাপ। আবার বলছি আবার সামনের মাসে আবার চাল খারাপ আসবে, তাহলে ওইসব চালগুলো খারাপ এলে কি মানুষ খেতে পারবে? আমাদের এই মানে এটাই বক্তব্য। এখানে এসেছিলো অফিসারই এসেছিলো, আমি অফিসারের নাম জানি না, উনি বলল ঠিক আছে আপনাদের দাবি আমরা মানলাম, ও কর্মচারী থাকবে না, আমরা কর্মচারী চেঞ্জ করে দেবো, আর চালটা 2-4 দিন বাদে আমরা আবার দেবো।
অভিযোগ বলতে আমাদের বড়কুলবেড়িয়া মাঠপাড়াতে রেশন ডিলার এসেছিল আজ সকালবেলায়। সকালে রেশন ডিলার আসার পর চাল দু এক বস্তা ভালো খুললো, খোলার পর 4-5 বস্তা চাল পুরা পায়রার গুয়ে পায়রা মরা ছিল ভিতরে, প্লাস ওই চাল মানুষের তো দূরে থাকলে কোনো হাঁস মুরগিতেও খাবে না।
ওনার ডিলারশিপের একটা ভাই আছে, ওনাকে বলা হলো যে চালটা এখানে ঢালিস না, আলাদা করে রেখে দে। তা ওনা ওখানে ও ঢেলে দিল। ও আমাকে বলতে চাইছে লোককে যে এই চাইলে খেতে পারে, এই চাইলে দেবো, তো পারিস মিডিয়া করিলে, গোদে করিলে, কোনো অফিসারকে ডেকেলে, যা মন তাই করিলে। আমার অভিযোগ তো হইলে এটাই যে ও তো একটা কর্মচারী, তাহলে ও এত বড় যদি কথা বলে, তাহলে এই যে পাবলিক যুক্ত যে মানুষগুলো আছে, তাহলে মানুষ তো ওই হিসাবে কিছু মনেই করে না আমাদেরকে। এই চাইল খারাপ নিয়ে আমরা অফিস থেকে লোক ডেকেছিলাম। লোক ডাকার পর একটা ম্যাডাম এসেছিলো। তা ম্যাডাম আসার পর বলা হলো যে চাল খারাপ। তা ম্যাডাম বললো যে হ্যাঁ, চালটা চেঞ্জ করে দেওয়া যাবে। বা এই আমাদের বক্তব্য ছিল।
ডিস্ট্রিবিউটর চালের মান খারাপ ছিল, হ্যাঁ, চালের মান খারাপ ছিল, পাবলিক অভিযোগ করেছে। সেটা আমি ইন্সপেক্টর ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানালাম। হ্যাঁ, উনি এসে বললেন যে আপনি এটা ব্যাক করে নিয়ে যান, ভালো চাল এনে তারপরে দেবেন। বস্তা তো মুখ ছিল, আমি জানবো কী করে? ঢালার পরে দেখা যাচ্ছে যে দু একটা বস্তা খারাপ বেরোচ্ছে। ম্যাডাম বললো ভালো চাল এনে দেবেন, এটা ব্যাক করবেন। হ্যাঁ, এটা।